ISKCON headquarter Sridham mayapur বাংলাদেশের যে অত্যাচার চলছে, যে অরাজকতা চলছে, তার বিরুদ্ধে হরিনামের মাধ্যমে এবং অহিংস আন্দোলনের মাধ্যমে রাত 7টা থেকে 8:30 পর্যন্ত প্রতিবাদ জানানো হচ্ছে। এবং আমরা চাই বিশ্বের সমস্ত শুভানুধ্যায়ী মানুষ, বুদ্ধিজীবী এবং গণতন্ত্র প্রেমী মানুষ এর বিরুদ্ধে গর্জে উঠুন এবং ইউনুস সরকারের কাছে আবেদন, তিনি এই সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসুন। ISKCON headquarter Sridham mayapur বাংলাদেশের যে অত্যাচার চলছে, যে অরাজকতা চলছে, তার বিরুদ্ধে হরিনামের মাধ্যমে এবং অহিংস আন্দোলনের মাধ্যমে রাত 7টা থেকে 8:30 পর্যন্ত প্রতিবাদ জানানো হচ্ছে। এবং আমরা চাই বিশ্বের সমস্ত শুভানুধ্যায়ী মানুষ, বুদ্ধিজীবী এবং গণতন্ত্র প্রেমী মানুষ এর বিরুদ্ধে গর্জে উঠুন এবং ইউনুস সরকারের কাছে আবেদন, তিনি এই সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।